মাশাআল্লাহ, তো ভালো কথা কইছেন, দিলেন তো আমার চেতায়। হ্যাঁ, মার্কেটে যাওয়া এটাও স্বামীর সাথে দুর্ব্যবহারের স্বামী, স্বামী না করে এরপরেও যা, স্বামীর টাকা কমায় দিলে কয়তো কি প্রেম করে করে মার্কেটে টাকা লইয়া এই জায়গাটা এটা এক জায়গায় ঘুরে গেছে আর কি। স্বামীর কথা মানলে কোন স্বামী চায় না বউ মার্কেটে মার্কেটে গিয়ে ঘুরুক, এটা শেষ পর্যন্ত বাধ্য হইয়ে বউয়ের এই নির্যাতন সহ্য করে আচ্ছা তুমি যারা মন চাই না করো। হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, মা বোনদেরকে বলছি, মা বোনেরা সত্যি আপনারা অনেক আগানো, কিন্তু একটি জায়গাতে আপনারা পেছানো, সেটা হলো স্বামীর সাথে ভালো ব্যবহার আপনারা করতে পারেন না, স্বামীর আনুগত্য স্বীকার আপনারা করতে পারেন না, এই জায়গাতে দুর্বল। আর এই কারণেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদেরকে অধিকাংশ নারীদেরকে জাহান্নামে দেখে এসেছেন বলছেন।
কাটো এটা।
আপনি যদি অনেক ইবাদত করেন,
চার্জ নেই।
অনেক ইবাদত, তাহাজ্জুদ নিয়মিত পড়তে আসেন, মা বোনদেরকে বলছি কথাটা, আপনাদেরকে না, তাহাজ্জুদ পড়তে আসেন, কোরআন তেলাওয়াত করতে আসেন, ও নারী সব আপনি করছেন, কিন্তু স্বামীর সাথে ভালো ব্যবহার করছেন না, আপনার নামাজ রোজা তাহাজ্জুদ সব বিফলে যাবে, একটা কবুল হবে না। পক্ষান্তরে যেসব স্ত্রী না বা নারী শুধু ফরজ ওয়াজিবগুলো ঠিক রাখে আর স্বামীর সাথে সদ্ব্যবহার করে, সুব্যবহার করে, ভালো আচরণ করে, সে অল্প আমলের মাধ্যমে সোজা জান্নাতের পথে হাঁটবে, তাকে কেউ আটকাতে পারবে না।
সুবহানাল্লাহ।
মহিলাদেরকে বলি, এই জন্য মা বোনদের দিনই মুজাকারার জন্য তালিমের পয়েন্ট যদি আপনাদের সালোয়াতে হয়, আলহামদুলিল্লাহ তালিমের আয়োজন হতে পারে মহিলাদের।
আছে আছে।
শুধু মহিলারা মহিলারা বাড়ি বাড়ি ঘুরে আবার যে গীত গায় এটা কিন্তু করেন না, এটা হবে আমাদের মার্কাজের পরামর্শের ভিত্তিতে, আমাদের অত্র অঞ্চলের আলেমদের পরামর্শের ভিত্তিতে, যেখানে মহিলারা আসবে পর্দার সহিত বয়ান করবেন ওলামা হযরতগণ কোরআন হাদিসের ভিত্তিতে। কিন্তু আমাদের দেশে এখন মাঝে মধ্যে ফেসবুকে দেখি মহিলারাও মাঠে ওয়াজ করে, বয়ান করে, গজলও গায় সুরে, আবার এটা ফেসবুকে দেয়, এটা আবার পুরুষের শুনে, এগুলো যাতে না হয়। যাই হোক বাবা, আমি অনেক লম্বা কথা বলে ফেলেছি। আমি রমজানের রোজার কথা বলতে গিয়ে শাওয়ালের রোজা বলেছি, এবার শাওয়ালের রোজা বলতে গিয়ে দুইটা ফজিলত বলেছি, যে একটা হলো শাওয়ালের ছয়টা রোজা রাখলে এক বছরের রোজার নেকি পাওয়া যায়, দুই নম্বর শাওয়ালের রোজা যত্ন সহকারে রাখলে পরে কবরে ছয়জন পাহারাদার নিয়োগ করা যায়। কয়জন পাহারাদার?
ছয়জন।
বেতন কয়টা হয়?
নাই।
একটা হো না, মনে থাকবো তো ইনশাল্লাহ। ছেলেরা কঠিন শাওয়ালের ছয়টা রোজা রাখা পুরা এক মাসে, আজকে রাহো একটা, কালকে পরের দিন রাহো, এর পরের দিন দুই দিন পরে আরেকটা রাহো, এইভাবে ছয়টা রোজা এক মাসের মধ্যে রাখলে কিন্তু শাওয়ালের ছয়টা রোজা হয়ে গেল, ঠিক না ঠিক? ইনশাল্লাহ আমরা আমল করবো তো করব। আমি আর আলোচনা লম্বা করব না, আসলে ভাবছি না যে আমার পঁয়তাল্লিশ মিনিট, হ্যাঁ পয়েন্ট শেষ করব, গুরুত্বপূর্ণ আসল কথা রয়ে গেছে তো, আমার মনে আছে ভাই সাহেব, আমি তো সিরিয়ালেই যাই আর কি। তারপর এটা পাঁচ মিনিটে চলে যাব, কারণ মাঝে মধ্যে তো বিমানেও চলতে হয়, প্রয়োজনে চলতে হয় না। এতক্ষণ রিক্সায় চলছে, এখন বিমানে চলবো। পাঁচ মিনিটে পাঁচ ঘন্টার রাস্তা অতিক্রম করে সামনে চলে যাব। পাঁচ মিনিট হইলে তো এক ঘন্টা আমার পুরা হয়। আমাদের মুরব্বী বসা আছেন, আমাদের সকলের মুরব্বী হুজুর বহু আগে এসে বসা আছেন। হুজুর কথা বলবেন এবং মোনাজাত করবেন। আমি একটি কথা বলছিলাম, আপনাদের মনে আছে তো, যে এই যে রমজানের রোজা রাখলাম, ঈদের নামাজ পড়লাম, আমাদের রোজা কবুল হয়েছে কি হয়েছে না, বেগুনা মাসুম করে আল্লাহ আমাদেরকে বাড়িতে পাঠাইছে কি পাঠান নাই, আমরা কি জেনেছি? হ্যাঁ, জানতে পারি নাই। কি করলে পরে আপনার রোজা কবুল হবে হয়েছে আপনি বুঝতে পারবেন, আপনার ঈদ কবুল হয়েছে আপনি বুঝতে পারবেন। সেটাই বলছি, এটা আসলে আল্লাহ রাব্বুল আলামিন রোজার উদ্দেশ্যের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইমানদারগণ, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে, যেমন পূর্ববর্তীদের উপরে সিয়াম ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া মানে খোদা ভীতি অর্জন করতে পারো। আপনি যদি তাকওয়া অর্জন করে থাকেন, যদি মনে করেন একটি মাস রোজা রেখেছি আমার ভিতরে তাকওয়া এসছে, আপনি যদি ধরে নেন তাকওয়া কারে কয়, আল্লাহর ভয়কে তাকওয়া কয়, আল্লাহর ভয়কে তাকওয়া কয়। যার ভিতরে আল্লাহর ভয় আছে সেই লোকটা কোনোদিন অন্য কোনো মানুষের ক্ষতি করতে পারে না, সেই লোকটা কোনোদিন ধোঁকাবাজি করতে পারে না, ব্যবসাতে ধোঁকা দিতে পারে না, রাজনীতিতে ধোঁকা দিতে পারে না, সে কোনো আচরণে মানুষকে ধোঁকা দিতে পারে না। যদি আপনি মনে করেন রমজানের আগে আমি মিথ্যা বলতাম, এখন মিথ্যা বলি না, তাকওয়া এসে গেছে। যদি মনে করেন, আপনি যদি নিজেকে নিজে জিজ্ঞাসা করেন, রোজার আগে আমি মানুষের ক্ষতি করতাম, এখন থেকে আর ক্ষতি করতে মনে চায় না। রোজার আগে আমি বাজারে দুধ বিক্রি করার সময় মানুষকে ধোঁকা দিতাম, দুধের সাথে পানি মিশাইয়া দুধ বাড়াইয়া বিক্রি করতাম, এখন আমার আর ধোঁকা দিতে মনে চায় না। আপনি বুঝতে পেরেছেন আপনার ভিতরে তাকওয়া আসছে, আর যখনই বুঝতে পেরেছেন তাকওয়া এসে গেছে, আপনি ধরে নেন আপনার রোজা কবুল হইয়া গেছে। এটা নিজেরে জিজ্ঞাসা করলে চলবো, আপনি নিজেরে জিজ্ঞাসা দেখি আগে ক্ষতি করতেন এখন ক্ষতি করেন কি করেন না। যদি মনে করেন না আগেও ক্ষতি করতাম এখনো করি, রোজা কবুল হইছে না।
যদি মনে করেন আগে ক্ষতি করতাম এখন আর করি না, করতে মনেও চায় না, তো রোজা কবুল হয়ে গেছে, রোজা কবুল হয়ে গেছে। আগে দুধে পানি মিশাইতাম, এখনো মিশাই, রোজা কবুল হয় নাই। আগে দুধে পানি মিশাইতাম, এখন মিশাই না, রোজা কবুল হয়ে গেছে। ঠিক আছে না? আপনি নিজে কি নিজে, মানুষ তো মানুষের ক্ষতি আমরা করি, করি কি করি না? আরে আল্লাহ, এটা কইলে এখনই বুঝবেন কয় পার্সেন্ট মুসলমান পাওয়া যায় যে রোজা কবুল হয়েছে। একটু ধাক্কা লাগবো আর কি, গুতা দিয়ালাম কিছু এখন অসুবিধা নেই, ধাক্কা লাগবো, লাগলে লাগবো, চিকিৎসার জন্য তো ধাক্কা দেওয়া লাগবো, কিছু ধাক্কা তো দেওয়াই লাগে চিকিৎসার জন্য, দেওয়া লাগে না?
বলেন বলেন, ঠিক, অবশ্যই।
দেওয়া লাগে। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন শুনেন, মালউন, মালাউন শুনেন, মালাউন নাম শুনছেন?
জি, হিন্দুরা মালাউন।
কেডা? ও এই যে দেখছেন। আচ্ছা, হেরা তো বুঝলাম, আল্লাহ নবী কয় মুসলমানদের মধ্যেও মালাউন আছে, মুসলমানদের মধ্যেও মালাউন আছে।
আহা, আছে,
আপনি আবার দীক্ষা নেন, আপনি মালাউনের কাতারে পড়েন কিনা দেখেন। মালাউন, যার উপরে আল্লাহর পক্ষ থেকে লানত বর্ষিত হয়। রাসূল বলেন যারা দুইটা কাজ করে তারা মালাউন। সে নামাজ পড়ার পরেও মালাউন, রোজা রাখার পরেও মালাউন, সে ইবাদত করার পরেও মালাউন। রাসূল বলেন তুমি মুসলমান না, তুমি আস্তা মালাউন। কটা কাজ করলে মালাউন?
দুইটা।
প্রকৃত রোজাদার এই দুইটা কাজ করতে পারে না। এক নম্বর মালউন মান দাররা মুমিনান, এক নম্বর যে অন্য মুমিন মুসলমানের ক্ষতি করে। কি করে?
ক্ষতি করে,
অন্য মুসলমানের ক্ষতি করে। কত রকমের ক্ষতি করা যায়, সমালোচনা করে তো ক্ষতি করা যায়, ভাবমূর্তি নষ্ট করে, গীবত কইরা, নিন্দা কইরা, বদনাম কইরা ক্ষতি করা যায় না। ক্ষতির একটা নমুনা কইতাম, নমুনা আমি প্রায়ই বলি নমুনাটা। আপনাদের গ্রামের নাম সালুয়া না?
সালোয়া।
সালুয়া। এই যে আপনার আগরপাড়া, আগরপুর তেমনই পাড়া আছে না, এখান থেকে আপনার আপনার গ্রামে আছে একজন মুরব্বী আয়া আপনার লগে দেখা হয়েছে, ভাই সাহেব আপনি কি আব্দুল করিম রে চিনেন? চিনি। কে রে? ওনার একটা মায়া আছে না? ক আছে। তো কে রে, ঘটনা কি? খুব বিয়ে শাদীর ব্যাপার, ছেলেটার ব্যাপারে কথাবার্তা হয়েছে, তো একটু জানতে আসছি আপনার কাছ থেকে। ক না না, আব্দুল করিম ভালো ভালো ভালো, ওনার মেয়েটাও ভালোই, তবে ওই যে কদিন আগে জানি কি আপনি যেহেতু আমার কাছে জিজ্ঞাসা করছেন, কারণ আপনার তো মিথ্যা কথা কখন যায় না। কদিন আগে শুনছিলাম মেয়েটারে পাওয়া যায় না, বিয়েটা হইব, ফিন ঢুকাই দিছি না একটা, উপকার করছে না ক্ষতি করছে?
ক্ষতি করছে।
হ্যাঁ, মিথ্যা কথা কয়ে ফিন ঢুকাই দিয়ে দিছে নি বিয়েটা ভাঙ্গা। আহার নামাজ পড়া তসবি পড়তে পড়তে কিন্তু বাইরেছে, বাইরে ফিন মেরে দিছে। আল্লাহ রাসূল কয় নামাজ পড়ছো তসবিও আতো আছে, আরেকজনের মায়ের বিয়ে ভাঙ্গনি দিছো, তুমি নামাজি না, তুমি মালাউন।
তুমি মুসলমান হওয়ার পরেও, বুঝতে পারছেন? আছে এরকম ফিল্ম মারুন না, ধাক্কা লাগতেছে না, একটু একটু লাগলে লাগো, আমার করার কিচ্ছু নাই, এটা আমার করণই লাগবে।
আছে আছে, ঠিক হয়ে যাবে ওখানে।
হ্যাঁ, এটি কখনোই লাগবে, এটাই তো ওয়াজ। মিডা মিডা ওয়াজ তো জীবনে বহুত করছি, তিতা তিতা ওয়াজ শুরু করছি গতবার থেকে। হ্যাঁ, আরে তিতাও তো কামে লাগে। চিরতার পানি যে উপকারী, চিরতার পানি অনেক উপকারী। এই যে সুরা জ্বর হয় না, সুরা জ্বর, সুরতার পানি খেয়ে নিম যাবো ইনশাল্লাহ। কৃমি যা আছে কৃমি তো সব ভালো হয়ে যাবো গা। চিরতার পানি, বিষ ব্যথা যা আছে সব ভালো হয়ে যাবো গা। আপনি সুরতার পানি ভিজায় একটু সকালবেলা খাইয়েন, তিতা লাগবে একটু, কিন্তু এটা বড় উপকারী। ইদানিং চিরতা দিয়ে চিকিৎসা করা দরকার। এও এটা আবার হলো বনাতি চিকিৎসা, এটার মধ্যে সাইড এফেক্ট কম, ঠিক না বেটি? খুব কষ্ট লাগতেছে, মাফ করে দিয়ে। আল্লাহ রাসূল কয় যে অন্য মুমিন মুসলমানের ক্ষতি যে করে সে মালাউন মালাউন। সত্যিকার আপনার যদি এরকম মনে হয় যে আপনি এখনো মানুষের ক্ষতি করেন, তো আপনি মালাউনও, আপনার ভিতরে তাকওয়াও আইছে না, আপনার রোজাটাও কবুল হইছে না। আছে শুধুমাত্র মায়ার বিয়াতেই বাঙ্গুনি দেয়, ফুলার বিয়াতে বাঙ্গুনি দেয় না। ওই যে আপনার মাইচর দিকে আইছে, মাইয়া বিয়ে দিব, বাড়িটা দীক্ষা যাইব মধ্যে সালোয়া, বাড়িটা দীক্ষা দীক্ষা গেছে। আপনার জিজ্ঞাসা কি ভাই অমুক লোকটার চিনেন? কচিনি, ছেলেটা কেমন? খেরেও বিয়ে শাদির লাগে আমার মায়েরা বিয়ে দিতাম। ক ভালো, ছেলেও ভালো, ছেলের বাবা ভালো, দুনিয়া আছে, পয়সা আছে। তবে ফুলানার খবর কি শুনছিলাম যে আগে বলে রাজশাহী বিয়ে একটা করছি। হ্যাঁ হ্যাঁ রাজশাহী শুনছিলাম, এটা ডাইরেক্ট কোন আর কি শুনছিলাম। তো এই বাটা মাইয়া বিয়ে দিব, রাজশাহী বিয়ে করছে যে বেটা, জানি শুনে মাইয়া বিয়ে দিব দিল নি আপনার এই এই সেরার বিয়াটা দিল নি আপনার, আপনার তো ছেলের সেরা ওই আমার নানির বাড়ি এলাকায় না, আমারও সেরা ওইটা তো আমার নানি। হ্যাঁ, এই ছেলের বিয়ে দিল আপনার ভাইয়া। আল্লাহ রাসূল কয় এবার নামাজ পড়া সাইরা মসজিদ থেকে বাইরে আর একবার ফুতের বিয়াতে মাঙ্গুনি তুমি দিলা, এত বড় ক্ষতিটা করলা তুমি, তুমি নামাজি, তুমি আস্তা মালাউন। আস্তা কি মালাউন চিনছো তোমরা? এবার বুঝে শুনে এবার মালাউনগিরি করো, বুঝে শুনে করো, মানুষের ক্ষতি করো না। নানান ভাবে ক্ষতি, শুধু এখানে ক্ষতি কেন? আরে কত রকমের ক্ষতি করা যায়, ব্যবসা বাণিজ্যে ক্ষতি করা যায়, মাছ ধ্বংস করে ক্ষতি করা যায়, ব্যবসার বদনাম করে ক্ষতি করা যায়। সে তো নকল নকল মাল মাল দেয়, তার ব্যবসা ধস নামায় দিলেন, একটা অপপ্রচার করে আপনি, আপনি তো মালাউন। কিসের আপনার নামাজ রোজা কোনোটাই কবুল হবে না, একটাও আপনাকে জান্নাতের ধারে কাছে নেবে না, আপনি জাহান্নামেই যাওয়া লাগবে। মালাউন তো, কারণ যার উপরে আল্লাহ লানত মালাউন, সে তো জান্নাতে যেতে পারে না।
না, জি
বুঝাইতে পারছি? কয় প্রকার মানুষ জানি মালাউন? কয়টা কাজ করলে মালাউন?
দুড়িয়া একটা
একটা কইছি, একটা না, দুই নম্বর।
ও মাকারাবি, মাকারাবি যে ব্যক্তি অন্য মুমিন মুসলমানের সাথে ধোঁকাবাজি করে, কি দেয়?
ধোকাবাজি।
ওই এরকম একটা ধোঁকা, বুঝেন না? ঈদের মার্কেট দুধের দাম যে চড়াও, একশো চল্লিশ টাকা, ষাট টাকা কেজি, একশো সত্তর টাকা কেজি গেছে কোন কোন জায়গায়।
দেড়শো।
গ্রামে এত দাম না, শহরে কম। আমি তো লাস্ট ওই দিন দুশো টাকা পাইলেও আনি, কারণ আমার মা দুধ ছাড়া আমার মার সাহারি চলে না, পাইতেছিলাম না। পরে সেই আমার শ্বশুরবাড়ি এলাকা থেকে ওই লোক এক লোককে খবর দিয়ে তাকে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিয়ে পরে তাকে মানে দাম বেশি নেয় নাই, দেড়শো টাকা করে নিছে, তো বারো টাকা সহ দুশো টাকাই পড়ছে নিছি। হ্যাঁ, তো দুধের দাম বেশি, আপনি হাজি সাহেব মানুষ, হাজি সাহেব না হলে টুপি দাড়িওয়ালা, আপনি নামাজও পড়েন, দাঁড়িয়ে আছে, টুপিও পরেন, পাঞ্জাবিও পরেন, বাজারে গেছেন, গাভী দুধ দিয়ে দশ কেজি, দুই কেজি মিলে বারো কেজি লিয়ে গেছেন।
হ্যাঁ
তো জিগায় আপনারে কিও দুধটা কেমন? কয় একদম পিওর, আমার নিজের গায়ের দুধ আমি দোয়ায় আনছি। মনে মনে কয় পানি তো আর বেশি মিয়াইছি না, দশ কেজির মধ্যে দুই চার কেজি মিয়াইলে এনে এটা একটু পানি হইল, দুই কেজি তো এটা এমনি, এটা কোনো সমস্যা নাই, বেশি মিয়াইছি না। মিয়াইছেন টিয়াইছেন কিছু না, আমার দেখলে এরকম মনে হয়।
হ্যাঁ, জি জি।
কথা বলছেন না? দুই কেজি দুধে তো আপনি তিনশো টাকা অতিরিক্ত লাভ, ঠিক আছে না? দুধ বেচলেন দশ কেজি, বেচা টাকাও পাইছেন লাল। মসজিদ ডুমরা আন্দা বাজারে নামাজটা ফুইরা যায়, বড় মসজিদে, যে মসজিদে আপনার বাউদ্দিন সাহেব নামাজটা পড়ায়, তো নামাজটা ফুইরা যায়, নামাজটা করে টাকা পাইছেন তো, এরপরে বাজার সদাই করলেন, একটা ফান চাওয়াইতে চাওয়াইতে বাড়ি দিকে আপনি রওনা দিচ্ছেন। আল্লাহ নবী কয় বেটা নামাজও পড়লে ফানও চাওয়াইলে দুধ বেচলে যে ধোকাবাজি করলে তুই নামাজি না, তুই আজকা মালাও।
রোজার দিন কে পাঞ্চা পাইতো?
হ্যাঁ
রোজা মেজে কে পাঞ্চা পাইতো?
কি? আমি রোজার পরে ঈদের মার্কেটের কথা কইতেছি, ঈদের মার্কেট একটার মধ্যে আরেকটা বুঝে, আলাউদ্দিন সাহেব একটার মধ্যে আরেকটা বুঝে। আচ্ছা রোজার মধ্যে তো আর চাওয়াইতো না, আছে এরকম আছে। হ্যাঁ, আরে বাবা, এই যে পুকুরের মাছ দিব্যি, মাছটা দুইরা, টাকি মাছ টাকি মাছ কয়েকটা দুইরা, পরে খালের থেকে কয়েকটা কচুরি বানায় না, ফেক টেক মিশাইয়া ডালার মধ্যে লইয়া রাস্তার মধ্যে বয়ে লইছে, খাইরের মাছ নদীর মাছ ধরে লইয়েছি, ঠিক না বেঠিক? হ্যাঁ, মাছের দাম হলো তিনশো টাকা কেজি। মানুষ ওই যে ঢাকা শহর থেকে মেয়াবাড়ির লোকেরা আইছে, বুঝেন না, ধনী মানুষ না এরা, চিন্তা করলো খাঁটি দেশের দেশি মাছ যেহেতু এই ছয়শো টাকা কেজি লইয়া লাইছে। এরকম হয়, এরকম হয়, ছয়শো টাকা কেজি রয়েছে, প্রতি কেজিতে তিন কে তিনশো টাকা লাভ করলো। কত বড় ধোঁকাবাজি, পুকুরের মাছকে নদীর মাছ বলে চালিয়ে দিল। আরে আমিও তো কিছুদিন আগে ঢাকা যাইতেছি, নরসিংদীর পাঁচ গুণা থেকে একটা এটা একটা একটা রোড মাঝে দেয়, কিন্তু এখন পাতালিগে ঢাকা যাওয়া যায়, এখন সামনে গিয়ে বামে দা গিয়ে বাড়ি অঞ্জা মাধবদীর ওই পার দিকে বার হয়ে যায়। এই রুটটা ইউজ করতেছি দিকে রোডের পাশে খাই মানে ইয়ের মধ্যে যে ডালার মধ্যে দেশি মাছ লইয়া শিং মাগুর কই ফেক কাদা মিলাইয়া হ্যাঁ নিজের শরীরে ফেক টেক লাগায়া লইয়া বয়ে দিছে। পরে আমার ড্রাইভারে কই একদম মনে হয় খাইরের মাছ রে মাছ ছিল। ড্রাইভারে কো হুজুর একশো পাঁচ পার্সেন্ট পুকুরের মাছ।
আমি কি কেমনে হুজুর আমি জানি সব দিকে ধোকাবাজি। আমি কই তাই নাকি হুজুর, আমি শিওর জানি, দরকার নাই, এই মাছ আপনার বাড়ির পাশেই পাওয়া যায়, দরকার নাই। আছে না এরকম?
আছে আছে।
হ্যাঁ, সাবধান। আল্লাহ রসুল কও, তুমি এই তিন কি তিনশো টাকা কেজির মাছটা তুমি ছয়শো টাকা কেজি বিক্রি করলা, দুই তিন হাজার টাকা লাভ করলা এক এক ডালা মাছের মধ্যে। লাভটা করে তো কি খুশি বুঝেন না? হাত মুখ ডালা মোলা ধুয়ে ফ্রেশ পরিষ্কার হয়েছে মসজিদের উজুখানা থেকে, যে নামাজটা হইরে হয়ে যায় তোমরা বাজারে নামাজ পইরা এবার বাজার সাদাই করছে, ডালাটা পিঠের মধ্যে না থইয়া পান একটা লইয়া এবার চুন দিয়ে দিয়ে মসজিদের থেকে বাইরে বাড়ির দিকে যাইতাছে। নামাজি বড় নামাজি, রোজাও রাখছে, রোজার মাসের মধ্যে রোজাও রাখছে, আবার এখন নামাজ পড়া বাজার করে লিয়ে যাইতেছে। আল্লাহ রাসূল কতি বড় নামাজি না তুই মালাও। কথাগুলো কঠিন হয়ে গেল, তুই তুই করে বলতেছি, আসলে ইচ্ছাকৃত ভাবে আপনাদেরকে হিট লাগানোর জন্য এই কথাগুলো বলতেছি। আর সমাজে এই বেধির অভাব নাই, বেধি চলছে, নষ্ট হয়ে গেছে। কিসের আপনার নামাজ রোজা কবুল হয়েছে? এবার আপনি নিজেরই নিজে ফতোয়া দেনছেন দেখি আপনার রোজাটা কবুল হয়েছে কি হয়েছে না। আপনি যদি এরপরে শিওর দিতে পারেন, হ্যাঁ আমি ধোকাবাজি করি না, মানুষকে কষ্ট দেই না, আমি আগে সুদ খাইতাম এখন খাই না, আগে আমি মিথ্যা বলতাম এখন বলি না, তো আপনার রোজা কবুল। আর যদি আপনি নিজে বলেন আগেও কিছু কইছি এখনো কিছু কই, আগেও কিছু মিশাইছি এখনো কিছু মিশাই, আগেও আপনার কিছু কিছু ক্ষতি করছি মানুষের এখনো একটু একটু করি না, এটা তো সমাজে চলা যায় না। তো আপনি নিজেই বুঝ জানিয়েন আপনার রোজাটা কামও লাগছে না, রোজাটা কামও লাগছে না। মোটামুটি কি আমি কথা বুঝাইতে পারছি? এই জায়গাতে আমি শেষ করতে চাই। যেই জিনিসটার যেই জিনিসটা অর্জন করার জন্য আল্লাহ রোজা দিছে, এটার নাম হলো তাকওয়া। তাকওয়া সত্যিকার অর্থে যার অন্তরে তাকওয়া আছে সে মানুষকে কষ্ট দিতে পারে না, যার অন্তরে তাকওয়া আছে সে মিথ্যা বলতে পারে না, যার অন্তরে তাকওয়া আছে সে ধোঁকা দিতে পারে না, যার অন্তরে তাকওয়া আছে সে হারাম খেতে পারে না, যার অন্তরে তাকওয়া আছে অন্যের মেয়ের বিয়েতে ভাঙ্গুনি দিতে পারে না, যার অন্তরে তাকওয়া আছে অন্যের ছেলের বিয়েতে ভাঙ্গুনি দিতে পারে না, যার অন্তরে তাকওয়া আছে অন্যের পুকুরের মাছ বিষ নিক্ষেপ করে হত্যা করতে পারে না, যার অন্তরে তাকওয়া আছে সে কোনো গুনার কাজে করতে পারে না। সত্যি সত্যি যদি রোজার উদ্দেশ্য সাধিত হয়, রোজা রেখে তাকওয়া অর্জন করে থাকেন, আপনার রোজা কবুল, নচেত আপনার রোজা কবুল হয় নাই।
আখতারুজ্জামান হাফেজ।
ক্লিয়ার? হ্যাঁ, পাহারাদার কয়জন?
এ ছয়জন কবরে, কবরে
কোন জায়গায়? হ্যাঁ, আর শাওয়াল মাসের ছয়টা রোজা রাখলে পরে আপনার কয়দিনের রোজা নাকি পাওয়া যাবে?
এক বছরে রাখিয়া ক্লিয়ার।
রমজানের রোজা রাখা না না রাখা? মোটামুটি ক্লিয়ার তো কথাগুলো বুঝতে পারছি।
জি।
হুজুর আসছেন, অনেক লম্বা সময় আমার কিন্তু।
Alauddin I M C media, কুরআন হাদিসের কথা বলে।